বলতে পারি বড় বাজারের থেকেও সস্তায় কিন্তু আমরা ফটো ফ্রেম হোলসেল করছি। আপনার ঘোড়াটা দেখুন,
বড় বাজারে পাওয়া যাবে না।
গ্যারেন্টি বড় বাজারে পাওয়া যাবে না।
আর এটা কিন্তু
এ দেখুন একটা বুদ্ধ আছে। সবারই মনে প্রশ্ন থাকে, দাদা মেটেরিয়ালটা পাবো কি করে? মেটেরিয়াল শুধুমাত্র হোলসেল। এই জিৎ, কি করছিস রে?
এই যে আজকে আমাদের নতুন কালেকশন এসেছে 14-26 স্পার্কেলের, যেটা আপনারা আগের ভিডিওতে দেখেছেন 14-20 স্পার্কেল, সেটারই বড় সাইজ 14-26।
আচ্ছা
এটা মোটামুটি আপনারা সব প্রিন্ট পেয়ে যাবেন, বুদ্ধ, রাধাকৃষ্ণ, আটের মধ্যে 7 হর্স সব পেয়ে যাবেন।
আচ্ছা
এছাড়াও আজকে যেটা আমরা দেখাবো যেটা হচ্ছে 9-13 স্পার্কেলের মধ্যে।
আচ্ছা আচ্ছা।
তো আজকে এই বেসিকের ভিডিওটা হবে।
প্রথমে বলে রাখি, এই ভিডিওটা একদম স্কিপ করবেন না, বেশ কিছু ভালো কালেকশন 14-26-এর আজকে দেখাবো, 14-26 স্পার্কেল। তো এর পাশাপাশি ভিডিওর এন্ডের দিকে আমরা 9-13 কালেকশন বেশ কিছু দেখাবো। তো শুরু করছি 14-26-এর কালেকশন। এ দেখুন একটা বুদ্ধ আছে স্পার্কেল, এটা কিন্তু আপনি জল দিয়েও মুছতে পারবেন, কমপ্লিটলি ওয়াটারপ্রুফ প্রিন্ট আছে। নিউজ এন্ড গিফটসে শুধুমাত্র হোলসেল। আপনার যদি গিফট শপ থাকে বা কোনো কাউন্টার থাকে গিফটের, আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের কাছে হোলসেল রেটে মেটেরিয়াল পেয়ে যাবেন। এটুকু গ্যারেন্টি দিতে পারি, বড় বাজারের থেকেও সস্তায় দেবো। এইটা একটা দেখুন সুন্দর কালেকশন 14-26-এর। ঘোড়াটা দেখুন, এটা আর একটা কালেকশন, দুটো পাখির। এটা একটা বুদ্ধর কালেকশন। কেদারনাথ কলকাতাতে পাবেন না, বড় বাজারে পাবেন না, আমাদের কাছে পাবেন। কেদারনাথ, বুদ্ধ,
আপনারা দেখলেন যে 14-26-এর কিছু স্পার্কেল কালেকশন নিউ, এবার আমরা দেখাবো হচ্ছে 9-13 নিউ কিছু কালেকশন স্পার্কেলের মধ্যে,
এটা শিবের মধ্যে রয়েছে,
শিবের মধ্যে রয়েছে 7 হর্স
7 হর্স।
জন্য নয়, শুধু হোলসেল। এই একটা আছে রাধাকৃষ্ণের মধ্যে,
আর গোপালের,
যেমন আর একটা পাবেন গোপাল, এই একটা আছে রাধাকৃষ্ণ, এই একটা আছে রাধাকৃষ্ণ একদম নতুনত্বর মধ্যে। ব্যাকগ্রাউন্ডটা একবার দেখুন, একটু ক্লোজ করো ক্যামেরাটা। এটা আছে দুর্গা ঠাকুর আমাদের, দারুণ, এটা বড় বাজারে পাওয়া যাবে না।
বাহ, বড় বাজারে পাওয়া যাবে না, গ্যারেন্টি, বড় বাজারে পাওয়া যাবে না।
আর এটা কিন্তু আপনাদের স্পার্কেল। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন ফোন করে যে দাদা এই ছবিগুলো কি স্পার্কেল? হ্যাঁ স্পার্কেল, এটা আপনি জল দিয়েও পরিষ্কার করতে পারেন। খুব সুন্দর সিনসিনারির মধ্যে।
আচ্ছা, আর
আমাদের প্রিন্ট আপনার এটা দুর্গার মধ্যে দেখুন। তারপরে পাশাপাশি এই একটা আর্ট পাবেন যামিনী রয়ের আর্ট, এই একটা রাধাকৃষ্ণের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর।
তাহলে এর মধ্যে 14-26-এর পাশাপাশি আপনাদেরকে আজকে 9 তারেরও বেশ কিছু কালেকশন আমরা দেখিয়ে দিয়েছি। তো আপনাদের এই ধরনের আইটেমস যদি রিকোয়ারমেন্ট থাকে, আপনার যদি কোনো গিফট শপ থাকে বা আপনার কোনো রিটেল কাউন্টার থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে ডিরেক্টলি যোগাযোগ করে আমাদের এই মেটেরিয়ালগুলো পারচেস করতে পারেন। তো এবার সবারই মনে প্রশ্ন থাকে, দাদা মেটেরিয়ালটা পাবো কি করে? মেটেরিয়ালটা আমরা বিভিন্নভাবে পাঠিয়ে দিচ্ছি। প্রথম একটা প্রসেস হচ্ছে, ইদার আপনি যেখানেই থাকেন সেখানে তো একটা ট্রান্সপোর্ট বড় বাজার থেকে যায়, তো সেই বড় বাজারের যে ট্রান্সপোর্টে আপনি মাল নেন সেখানকার ডিটেলস দিয়ে দেবেন, আমরা মাল পাঠিয়ে দেবো। বলতে পারি বড় বাজারের থেকেও সস্তায় কিন্তু আমরা ফটো ফ্রেম হোলসেল করছি। আপনার যদি রিটেল কাউন্টার বা গিফট শপ থাকে, আপনারা ডাইরেক্টলি আমাদের সাথে যোগাযোগ করে আপনারা মেটেরিয়াল কিন্তু পেয়ে যাবেন। মেটেরিয়াল পাওয়া নিয়ে কোথাও কোনো সমস্যা নেই। এবার আরেকটা প্রশ্ন সবার কাছ থেকে আসছে যে এটা কোথায়, জায়গাটা কোথায়? জায়গাটা হচ্ছে ব্যান্ডেল। আমরা যদিও ব্যান্ডেলে দাঁড়িয়ে বিজনেস করছি, ব্যান্ডেল থেকে বিজনেস করছি, কিন্তু ভারতবর্ষের যে কোনো প্রান্তেই আমরা কিন্তু মেটেরিয়াল পৌঁছে দিতে পারবো।